আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো শাড়ি মেলা নিয়ে চলে আসছি। আজকে থাকছে ব্ল্যাক কালার। অনেক দিন পর ব্ল্যাক কালার নিয়ে আসছি আপনাদের জন্য, খুবই গর্জিয়াস, খুবই ইউনিক, খুবই সুন্দর। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি। এর পাড়টা সুন্দর করে দেখেন, নিচে পাড়ে কাজ পাচ্ছেন, ফ্লাওয়ার দিয়ে কাজ রয়েছে, পাতা দিয়ে কাজ রয়েছে, আবার এখানে পান স্টাইলে কাজ পাচ্ছেন। মানে খুব সুন্দর করে নিচের পাড়টা স্ট্যান্ডার্ড সাইজে রেখেছে। হ্যাঁ, পুরাটা শাড়িতেই দেখেন যেভাবে কাজ থাকবে ফ্লাওয়ার দিয়ে। এটা এখান পর্যন্ত তো দেখা যাচ্ছে মিনাকারি নাই, অ্যান্টিক কালার দিয়ে জারি ওয়ার্ক করে দেওয়া। এটা হচ্ছে উপরে পাড়টা, নিচের পাড় দেন উপরে পাড়টা করলাম আমি আজ আগে নিজে দেখে নেওয়ার জন্য যেটা কুচিতে কাজ হবে কিনা দেখে নিলাম। এটা কুচিতে কাজ পাচ্ছেন, খুবই সুন্দর ইউনিক একটা শাড়ি, খুবই ভালো লাগবে। আপনাদের কাছে বলে দিচ্ছি, এখন নিউ করে মানে নতুন করে ইন্ডিয়া থেকে কোনো ব্ল্যাক শাড়ি আসছে না, খুবই রেয়ার। আমি একটা পেয়েছি এই ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার আসছেই না, মানে ব্ল্যাক কালার আমি খুঁজেও পাচ্ছি না, বার্ডার দিয়েও পাচ্ছি না। এটা খুব রেয়ার, মানে খুবই কষ্টে এটা আনা হয়েছে আপনাদের জন্য, কারণ আপনারা শুধু ব্ল্যাক কালার খুঁজে, আপু এটার মধ্যে ব্ল্যাক রয়েছে, এটা বডিতে যেইভাবে কাজ পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার উপর গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা, এটাকে অ্যান্টিস কালার বলে। হ্যাঁ, উপরে পার আর পুরো বডিতে এইভাবে কাজ থাকছে। একটু কাছ থেকে এনে দেখায় যেন আপনার সুন্দর মতো করে বুঝে আমার কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, এই যে কুচি কাজটা, এবার পুরোটা শাড়ি টেনে দেখায়, খুবই সফট হবে পুরো 100% কাপড়টা। তার এটা হচ্ছে প্যানেলটা। হ্যাঁ, এটা পুরো বডিতে কাজ থাকছে না, এক একটার এক এক রকম ডিজাইন আপুরা। এই যে দেখে নিবেন, খুব সুন্দর করে প্যানেলে কাজ পাচ্ছেন আর খুবই গড। আমি কিন্তু অনেক দিন পর ব্ল্যাক আপনাদেরকে নিয়েও দেখাচ্ছি, এর আগে কিন্তু আসি না, আর ব্ল্যাক কিন্তু থাকে না আমার কাছে। আমি অবশ্যই আপুদেরকে বলছি, ব্ল্যাক কিন্তু আমার কাছে থাকে না, যার ভালো লাগছে ঝটপট নিয়ে ফেলতে হবে। আর একদম নিউ আসছে তো দেখেন, এটা পাড়ে কুচিটা, এগুলো একদম নিউ কুচিটা, খুবই সুন্দর গর্জিয়াস। এটা কিন্তু কলকা, হ্যাঁ আমি একটু কাছ থেকে দেখাই। এই দেখেন, এটা কিন্তু কলকা, হ্যাঁ মাঝে এটা পান পাতা স্টাইলের কাজটা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে নিচের পাড়, এর উপরে সুন্দর কাজ পাচ্ছেন। দেন এর উপরে এই কাজটা থাকছে, এই কাজটা, হ্যাঁ তার উপরে দেখেন এই যে পান পাতা স্টাইলের একটা কাজ থাকছে, এটার ভিতরে কলকা রয়েছে, ফ্লাওয়ার রয়েছে, পাতা রয়েছে, খুবই সুন্দর ইউনিক একটা শাড়ি, ব্ল্যাক কালার, খুবই সুন্দর। হাতে পেলে মনটা ভালো হয়ে যাবে, এতটাই সুন্দর, এতটাই গর্জিয়াস। হ্যাঁ আমি একটু টেনে দেখাই, এভাবে খুলে খুলে দেখাতে হয় কি পরে লেন্দি হয়ে যায় ভিডিওটা। দেখেছেন আপুরা, এই পাশেও রয়েছে, এই যে এই পাশে, হ্যাঁ এই পাশেও থাকছে। আর এটা হচ্ছে যে মানে সামনে কুচি শেষ হয়ে যাওয়ার সামনে যে পড়বে না ওই বডিটুকু। দেন আঁচলটাও খুবই গর্জিয়াস আপুরা, খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের একটা শাড়ি, স্মার্ট লাগবে পরলে, আঁচলটা তো জাস্ট ফুটে থাকবে। এই যে দেখেন, আমি একটু ভালো করে শুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কলকা দিয়ে কাজ থাকছে খুবই গর্জিয়াস ভাবে, কলকা দিয়ে কাজ থাকছে খুবই গর্জিয়াস ভাবে, খুবই ইউনিক স্টাইলে একটা আঁচল আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে আমি একটু ধরে আপনাদেরকে দেখিয়ে দিই কাছ থেকে, যেন সুন্দর করে আপনারা বুঝে নিতে পারেন। টার্সেলও কিন্তু রয়েছে, খুবই সুন্দর চওড়া করে টার্সেল পেয়ে যাচ্ছেন সবগুলোতেই, সুন্দর টার্সেল। যার ভালো লাগছে ঝটপট নিয়ে ফেলতে হবে।
দেখেন থাকবে না কিন্তু, আমি আগেই বলে দিচ্ছি। এই যে খুবই সুন্দর আঁচলটা, অনেকটা টাইম নিয়ে দেখালাম যেন সুন্দর করে বুঝে নিতে পারে। হ্যাঁ, খুবই সুন্দর শাড়িটা, সফট হবে, সফটনেস নিয়েও কোনো কথা হবে না। দেখেন আমি একটু দেখাই, ঠান্ডাটা না একবার লাগলে সহজেই সারতে চায় না, খুবই প্যারাদায়ক একটা রোগ এটা। এই দেখেন সফট হবে, খুবই সফট। হ্যাঁ, যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বারটি ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আর যদি মনে করেন যে আপনার সাথে একটু কথা বলে অর্ডার করি সেটাও পাবেন, নো প্রবলেম। ব্ল্যাক বলতে এখন এই ডিজাইনটা এসেছে আমার কাছে, খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই স্মার্ট, অনেস্টলি বলছি খুবই ভালো লাগবে। আর প্রাইস থাকছে একদম রিজনেবলই থাকছে, যদিও দাম বেড়ে গেছে এখন, কিন্তু আমি আগের প্রাইসটাই আপনাদের জন্য রাখছি, যেহেতু একটা ব্ল্যাক কালার ডিজাইন এসেছে। তা প্রাইস থাকছে 3850 টাকা। যার ভালো লাগছে ঝটপট, তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই থাকছে, আল্লাহ হাফেজ।